ভোটের দ্বিতীয় দিনে প্রিসাইডিং অফিসারদের ট্রেনিংয়ে এক্সপায়ার করে দেয়া টিফিন দেওয়ার অভিযোগে উত্তাল খাতড়ার একটি স্কুল। অভিযোগ, একশো সত্তর টাকা টিফিন প্রতি বরাদ্দ হলেও নাকি সত্তর টাকা কাটমানি দিতে হয়, পঞ্চাশ টাকা লাভ রেখে মাত্র পঞ্চাশ টাকার মধ্যেই টিফিন দেয়া হয়। সূত্রের খবর, যেমনটা হয় পঞ্চায়েত ভোট গণনা কেন্দ্রের টিফিন থেকে শুরু করে বিভিন্ন এলাকায় নাকি শাসক দলের ঘনিষ্ঠ ব্যক্তিদের ক্যাটারিং ও ডেকোরেটিং সংস্থা খাবার সাপ্লাই করে থাকে। এই খাবার সাপ্লাইয়ের অর্ডার বা বরাত একচেটিয়াভাবে পায় শাসক দলেরই অনুগতরা, এরমটাই অভিযোগ। কোনো সরকারি অনুষ্ঠানের ক্ষেত্রে বিডিও বা এসডিওকে ধরে নাকি এই ব্যবস্থা করা হয়, আর সেই ব্যবস্থার দায়িত্বে থাকেন স্থানীয় তৃণমূলের নেতারা, যারা অর্ডার কনফার্ম করার দায়িত্ব নেন। এই অর্ডার কনফার্ম করার জন্য নাকি শাসক দলকে মোটা টাকা কাটমানি দিতে হয় বলেই অভিযোগ। আমরা SKY নিউজ মিডিয়া অবশ্য সেই অভিযোগের সত্যতা যাচাই করিনি। ভাইরাল গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখুন, সজাগ থাকুন।
আমরা লালায়িত নই, আমরা মানুষ, দরকার পড়লে বাইরে টাকা দিয়ে কিনে খেতে পারবো, কিন্তু এরকম জঘন্যতম খাবার খাওয়ার জন্য আমরা আসিনি।
এসডিও কেস খেয়ে গেল। এসডিও, এটা এসডিও সারা পশ্চিমবাংলা ঘুরবে, এটা এটা সোজা নয়।
মনে করো
এসডিও বিডিও সব কেস খেয়ে গেল এখানে দেখুন।
এসডিও ম্যাডামের আসা উচিত এখানে, উনি দেখুক এসে কিভাবে খাবার পরিবেশন করা হয়, কিভাবে এক্সপায়ারি খাবার দেওয়া হয়, কিভাবে এক্সপায়ারি যুক্ত আমাদের কেক, হ্যাঁ, এবং ছত্রাক পড়ে গেছে, পোকা হয়ে গেছে, সেই খাবার প্যাটিস আমাদেরকে সরবরাহ করা হচ্ছে। কিছু বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলছে আমরা কিছু জানি না। ভেতরে গিয়ে দেখা যাচ্ছে তারা চম্পচস্ত কিন্তু খাচ্ছেন।
প্রত্যেকটা প্যাটিসই নষ্ট।
প্রত্যেকটা প্যাটিস এবং প্রত্যেকটা কেকই এক্সপায়ার, এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, সেই খাবারগুলো আপনাদের খাওয়ানো হচ্ছে। এটা ধিক্কার জানানো উচিত, প্রত্যেকের ধিক্কার জানানো উচিত।
আঠেরোটা রুমে ট্রেনিং হচ্ছে, একটা রুমেও ট্রেনিং এ পাবেন না যে রুমে প্র্যাকটিস একজনও অন্তত ভালো দেখাতে পারবেন। একটা প্র্যাকটিসও কেউ ভালো দেখাতে পারবেন না, একটা প্র্যাকটিসও ভালো দেখাতে পারবেন না। প্রত্যেকের প্র্যাকটিস পচা। প্লিজ আপনারা প্র্যাকটিস কেউ খাবেন না। যারা ভেবেছেন বাড়িতে নিয়ে যাবেন, ভুল বাচ্চাদেরকে ভুল করেও দেবেন না। আমরা নিজেরা খেয়ে ফেলেছি।
দয়া করে কেউ খাবারগুলো বাড়ি নিয়ে যাবেন না, এখানে ফেলে দেন। যারা এই নির্বাচনের মুখ্য দায়িত্বে আছেন, বিশেষত প্রিসাইডিং অফিসাররা, তাদেরকে একটা মারার চক্রান্ত, তার বাড়ি পরিবারগুলোর প্রতি একটি অমানসিক ব্যবহারের একটি পরিকল্পনা। এক্ষেত্রে প্রশাসনের আমলারা সহ যারা এখানে এই পেটি যারা যুক্ত আছে, এর জন্য সবাই দায়ী। আসুন আপনারা আগামী দিনে কিভাবে ভোট করবেন। এই।